আপনারা দেখছেন Positive Barta channel. Think positive, be positive.
জয় শ্রী গুরু জয় শ্রী গুরু জয়। আমরা শ্রীগুরুর সঙ্গে আমরা শ্রীগুরুর সঙ্গে সমস্ত আমাদের দাদারা এবং মায়েরা সকলে মিলে প্রত্যেক বছর আমরা এই জলছত্রের আমরা আয়োজন করে থাকি। এই আঞ্চলিক যত মানুষগণ আছে আমাদের সঙ্গে সহযোগিতা করেন, প্রশাসন আমাদের সঙ্গে সহযোগিতা করেন, কর্পোরেশনের সমস্ত কর্মচারীরা আমাদের সঙ্গে সহযোগিতা করেন। এই সেবা কার্য আমরা উদ্ভূত হয়েছি শ্রীগুরু ভগবানের থেকে। ঠাকুর ছোটবেলা থেকে সেবা কার্যের সঙ্গে জড়িত ছিলেন। আমাদের গুরু মহারাজ বলছেন যে সেবা কার্য তোমরা যদি নিষ্কামভাবে করতে পারো, কোনো সাধন ভজন পূজা অর্চনা কোনো কিছুই দরকার নেই, তবে তোমাদের থাকতে হবে এর ভেতরে আমিত্ব ত্যাগ করে, অহিংসা ত্যাগ করে, নিজের অহংকার ত্যাগ করে এই সেবা কার্য যদি আমরা চালিয়ে নিয়ে যেতে পারি, তবে মনে হয় শ্রীগুরু ভগবান তৃপ্ত হবেন, সর্বোপরি সমস্ত দেব দেবী আমাদের এই সেবা কার্যে তৃপ্ত হবেন। কারণ আমরা মানব সেবায় উদ্যোগ নিয়েছি। যত মানুষগণ এক গ্লাস জল আমরা দিতে পারছি তাদের হাতে তুলে, এই গরমের দিনে তারা তৃপ্ত হচ্ছে। শুধু তাই নয়, এই তিন দিন ধরে যে আমরা সেবা কার্য করছি, তাতে আমাদের প্রায় প্রথম দিন আমরা ছ হাজার থেকে সাত হাজারের মতো করে আমরা দিয়েছি জল। তার দ্বিতীয় দিনও আমরা সেরকম দিয়েছি। আজকে প্রায় দশ হাজার বোধহয় ছাড়িয়ে যাবে এবং মানুষ তৃপ্ত হচ্ছে। এক গ্লাস জল দিলে তাদের মুখে যে একটা সুন্দর হাসি, এই যে সেবা, সেবার দ্বারা তারা যে এত পরিতৃপ্তি লাভ করছে, তাতে আমাদের ভেতরে যে হৃদয়রাম রয়েছে, যে আত্মারাম রয়েছে, তিনিও খুশি হচ্ছেন, আমরাও সকলে মিলে খুশি হই। সমানমন্ত সমিতি সমান সমানমান সহচিত্তমস্তু। শ্রী শ্রী ভগবানের আতুল চরণে আবারও প্রণাম জানাই। ব্রহ্মানন্দ পরম সুখদম কেবলম জ্ঞানমূর্তিম নন্দাতীতং গগন সর্বেশং তত্তম সাদিলক্ষ্যম। শ্রী শ্রী গুরু মহারাজ কি জয়।
শ্রী গুরু সংঘ প্রতিষ্ঠাতা শ্রীমৎ দুর্গা প্রসন্ন পরমহংসদেব, উনি সবসময় আমাদের উপদেশ দিতেন সেবা কার্যের জন্য। আমরা সেবার জন্য আজ প্রতি বছর নেয় এই গ্রীষ্মকালে পথচারী পথচারীদের জল সেবার জন্য আমরা তিন দিনব্যাপী জলছত্র এরকম প্রতি বছর নেয় আমরা করে থাকি। এবং গুরুদেব আমাদের বলেছেন আমাদের বলেছেন গুরুদেব যে তোমরা লোকের সেবার জন্য সেবার জন্য নিয়োজিত থাকবে। আমরা সেই কারণে প্রতি বছরই আমরা এরকম সেবামূলক কাজ করে থাকি এবং অন্যান্য সেবামূলক আমরা অনেক কাজ করে থাকি। এবং লোকের সেবার জন্য গুরুদেব সবসময় বলতেন যে মানুষই ভগবান, মানুষের সেবায় তোমরা নিয়োজিত থাকবে। আমরা প্রতি বছর ন্যায় আমরা এইভাবে করে থাকি এবং আরও সামনে বছর করব এবং প্রতি বছরই আমরা এরকমভাবে করে থাকি। শ্রীগুরু সংঘের এটা আমাদের নাকতলা শ্রীগুরু সংঘের মেইন আশ্রম। আমাদের ঠাকুর দুর্গা প্রসন্ন পরমহংসদেব উনি সবসময় আমাদের উপদেশ দিতেন। আমরা গুরু ভাইরা সব মায়েরা মিলিত হইয়া আমরা একসঙ্গে জল মানে পথচারীদের জল সেবার জন্য আমরা এইরকম অনুষ্ঠান প্রতি বছর আমরা করে থাকি।